নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে সপ্তমী, সবাইকে জানি সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। পুজো সবাইয়ের খুব ভালো কাটুক। আগের দিনের ভিডিওটা তো আপনারা দেখেছেন, মানে ষষ্ঠীর ব্লগটা। কালকে নিরামিষ ছিল, আজকে আমিষ হবে। এই যে কুমড়ো পুঁইশাক মাছের মাথা দিয়ে হবে, আর হবে ঝিঙের ঝোল। মা সমস্ত কিছু রেডি করে দিচ্ছে, আমি রান্না করব। এই যে আমাদের না চারটে পুঁইশাক গাছ ছিল, তার মধ্যে তিনটেই মারা গেল। কীভাবে মারা গেল বুঝতেই পারা যায়নি। মা বলছিল হয়তো গাছের গোড়ায় জল টল জমেছে। সে যাই হোক, কথা বলতে বলতে এই যে রান্না হয়ে গিয়েছে, বাবুকে খেতে দিয়ে দিয়েছি। এরপরে আমরা খেয়ে নেব। আর ছোটো কাকিমাদের মাংস রান্না হয়েছিল, কিছুটা দিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে আমি আর মা এখন হেয়ার স্পা করতে বসেছি।
আমার মা ঠাম্মা স্পা করে দিচ্ছে, স্পা করে দিচ্ছে।
ঠিকঠাক কথাও বলতে পারবে না, ক্যামেরাটা ধরতে পারবে না, তবু বাই না মা আমি ক্যামেরা ধরবো, আমি বলবো। তা বললাম ঠিক আছে। আমি যেমন করে ঠিক বলি বা যেমন করে ক্যামেরা ধরি, ও অনেকটা চেষ্টা করে, কিন্তু ঠিকঠাক পারে না, অনেকটাই ছোটো তো। তো যাই হোক, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো অনেকেই জানেন যে আমার দুটো কোর্সই কমপ্লিট আছে, মেকআপ মাস্টার্স কোর্স আর বেসিক বিউটিফিকেশান কোর্স।
এই যে লরিয়ালের স্পা ক্রিম,
তো বাড়িতেই আমার পার্লার রয়েছে, বাবু ছোটো বলে আর বাইরে করতে পারিনি।
এটা অ্যাম্পুলিন।
তো রাতে ঠাকুর দেখতে যাবো, তাই ভাবলাম যে একটু স্পা করে নিই শাশুড়ি বৌমা দুজনে মিলে।
বাবু এখন মিক্স করছে, মার চুলে লাগিয়ে দেবো, আমিও একা একা স্পা করবো বাড়িতে।
তো এই জন্য মাকে আগে বসিয়েছি, মার করা হয়ে গেলে তারপরে আমি স্পা করব।
হ্যাঁ।
আগে না তবু নিজের একটু যত্ন নিতাম, মানে একটু স্পা করতাম, একটু ফেসিয়াল করতাম, টুকটাক করতাম। কিন্তু এখন না যত দিন যাচ্ছে যেন এগুলো আর করতে ভালোও লাগে না, ইচ্ছাও হয় না। আর তারপরে ছেলের স্কুল আছে, বড় হচ্ছে, পড়াশোনার চাপও বাড়ছে, সংসারের টুকিটাকি কাজ আছে। কিন্তু পুজোর সময় তো একটু মনে হয় একটু নিজেকে সাজাই, একটু নিজের যত্ন নিই। তো যাই হোক, মার স্পা করা হয়ে গিয়েছে, এবার আমি একা একা নিজের চুলে একটু স্পা করে নিচ্ছি। স্পা করে একটু ম্যাসাজ করলাম, একা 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 একাই করলাম। তো ম্যাসাজ করে এখন একটু ওয়েট করছি। এটা স্টিম নিতে হয়, এর অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে স্পাটা করে স্টিম নিতে হয় মাথায়, তারপরে চুলটা 5 মিনিটের জন্য রেস্ট দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে দিতে হয়। কিন্তু আমি বাড়িতে আমার পার্লার বলে আমি স্টিম মেশিনটা কিনিনি, সেই জন্য স্টিম দিই না। এমনি ভ্যাপার আছে একটা, সেই ভ্যাপারটা দিয়ে স্টিম দিই মাথায়। স্পা করার পরেই দেখছি একটা ডেলিভারি এসেছে। তো আমার হাজবেন্ড ট্রেড করে, সেখান থেকে একটা ডেলিভারি এসেছে। তো চলুন দেখিনি কি আছে ওর মধ্যে।
কি আছে?
সুপার ট্রেডার 3 স্টার পেয়েছো তুমি?
এইটা কি আছে?
সুপার ট্রেডার, বাহ!
Super star.
কি এগুলো? কি এসেছে এগুলো? কি এগুলো কোনো ভাউচার?
ধান থেকে দিয়েছে রাইট সেভ, ট্রেড সেভ, সবগুলো নানান রকম ট্রেডে ট্রেডিং রুলস। আর এটা হচ্ছে ডায়েরি,
আচ্ছা, এইটাই মনে হচ্ছে মেন ডায়েরি, একটা ডায়েরি দিয়েছে,
লেখো লেখো আমি পড়ো।
ট্রেডিং ক্যালেন্ডার,
ট্রেডিং এর ক্যালেন্ডার এটা।
কোন কোন দিনে প্রফিট, কোন কোন দিনে লস, এটা এখানে।
ও আচ্ছা, একটা আইডিয়া করার জন্য দিয়ে দিয়েছে, তাই তো? কোন দিনে প্রফিট কোন দিনে লস।
আর এখানে
ইউটিউবে চ্যানেল মনিটাইজেশন হলে যেমন প্লে বাটন পাও, তুমি তো ঠিক তেমন পেয়েছো।
কতদিন কি প্রফিট কি লস, এগুলো সব লেখার জন্য ডায়েরি।
আচ্ছা, বাহ, সুন্দর জিনিস। ভিজিটিং কার্ড, মানে
আর এইগুলো দেখো, এগুলো
অনেকদিন ট্রেড করছে তো, তাই একটা ভিজিটিং কার্ড দিয়েছে। মানে আমাদের ইউটিউব চ্যানেল যেমন মনিটাইজেশন হলে প্রচুর পপুলার হয়ে গেলে একটা প্লে বাটন পাওয়া যায়, ঠিক তেমনই ওর বাবা অনেকদিন ধরে ট্রেড করে, তো সেই জন্য সেখান থেকে এটা একটা গিফট। এসব কার্ড দিয়েছে, অনেক ভিজিটিং কার্ড দিয়েছে, এরকম কার্ড অনেক দিয়েছে। এটা একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন। এরপর সন্ধ্যেবেলা রেডি হয়ে নিচ্ছে, একটু ঠাকুর দেখতে যাব। বাইকে করে যাব ভেবেছিলাম প্রথমে, সেই জন্য কুর্তিটা পরেছি। ওর বাবা শরীরটা একটু খারাপ বলে বললো চলো অটোতে করে যাই বলে একটা অটো রিজার্ভ করা হয়েছে। আমরা তিনজনের, আমার শাশুড়ি, আমরা চারজনে এখন ঠাকুর দেখতে বেরোবো। বেশি দূরে যাব না, কাছাকাছি আমতলাতেই একটু ঠাকুর দেখে চলে আসবো। বাবু অনেকটা ছোট তো, খুব বায়না করে, আর এইসব লাইনে জ্যামে বেশিক্ষণও থাকতে চায় না। এই যে গল্প করতে করতে প্রথম ঠাকুরটার কাছে চলে এলাম। এটা ঠিক আমতলার একটু আগেই। খুব সুন্দর হয়েছে দেখুন প্যান্ডেলটা।
অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তাদেরকে আমরা আগামী বুধবার
যেই আমাদের শান্তিবাড়ি নিমন্ত্রণ ছিল। কি সুন্দর দুলছে দেখ বাবু, রাধা কৃষ্ণ, ওই দেখ দোল খাচ্ছে, ওই দেখ। মহাদেব মহাদেব করেছে। এদিকে আবার গণেশ ঠাকুর। হ্যাঁ বাবু, এই দেখ গণেশ ঠাকুর মাথা নাড়াচ্ছে, ওই দেখ গণেশজি মাথা নাড়াচ্ছে। চল তোকে এর কাছে ছেড়ে দিয়ে চল চল। অনেক কষ্টে এই মন্দিরটার, মন্দির নয় মানে এটা একটা প্যান্ডেল মন্দিরের আদলে করেছে। বৃন্দাবনের যে প্রেম মন্দির আছে সেই প্রেম মন্দির করেছে এখানে। তো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে এই প্যান্ডেলটাকে দেখতে পেরেছি। খুব সুন্দর লাগছে, মানে সামনে থেকে দারুণ করেছে প্যান্ডেলটা, সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল কিন্তু এখানে। প্রায় 1 ঘন্টা লাইন দিয়ে দেখা যাচ্ছে প্রেম মন্দির, একটা মন্দির ছোট্ট।
এই রে বাবু প্রেম মন্দির। ঠাকুরটা বেশ সুন্দর করেছে না?
দূরে যাওয়ার দরকার নেই, রাখ ঠাকুর দেখ।
দারুণ করেছে না ঠাকুরটা? ক্যামেরাতে কিন্তু অত সুন্দর আসছে না, সামনে চোখে যত সুন্দর আসছে। ঠিক এই প্যান্ডেলের সামনেই মেলা বসেছে, আর ওই যে সব রাইডগুলো আছে ওখানে। তো বাবু তো এত বায়না করছিল ওইগুলো চড়বে বলে, ওর বাবা বলছিল রাতে যখন বাড়ি আসবো তখন ওগুলো ধীরে সুস্থে তোকে চড়িয়ে দেবো। ও তো কিছুতেই শুনছিল না। এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়ে গিয়েছে, তো অন্য প্যান্ডেলে যাব। তো গাড়িটা আসতে একটু দেরি হচ্ছিলো বলে আরেকটু ভিডিও করে নিলাম। কি সুন্দর দেখুন মন্দিরটা, দেখলে যেন চোখ একদম জুড়িয়ে যায়। তাহলে সত্যি সত্যি না প্রেম মন্দির দেখলে কত সুন্দর লাগবে, তাই না? তো এতক্ষণ ঠাকুর দেখছিলাম আমরা মৌদিতে, ওখান থেকে আমরা যাচ্ছি আমতলায়। তো যেতে যেতে দেখছি যে এত সুন্দর যোগা করছিল এরা এখানে, আর গাড়িটা তো ধীরে ধীরেই যাচ্ছে, কারণ রাস্তাতে এত প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়েছে। যাওয়ার সময় যখন আমরা হেঁটে হেঁটে তো ঠাকুর দেখলাম, কিন্তু আসার সময় আসছি দেখছি প্রচণ্ড জ্যাম এই সন্ধেবেলাটাতে। মানে এখান থেকে আমতলায় যেতে লেগেছে প্রায় 1 ঘন্টা। হাত পাকা দিয়ে প্যান্ডেল করেছে, সুতো পাকা, দড়ি পাকাটি এইসব দিয়ে কাজ করেছে। দেখবো বা ঠাকুরটাও সুন্দর হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর। চলো চল, এটা কি সুন্দর করেছে, বাহ এটা বেশ সুন্দর করেছে,
নবচেতনার গল্প,
রিয়েল গাছ লাগিয়েছে।
শেষে হার না মেনে বেঁচে ওঠার গল্প, বাঁচিয়ে তোলার গল্প। এক ফোঁটা জল, এক বিন্দু আলোয় যার বাঁচার আশা, তবুও চারিদিকে ছড়িয়ে দেয় অগাধ ভালোবাসা।
প্রকৃতি মা সুন্দর করেছে, বেশ
এবার পালা অঙ্কিতার।
এগুলো দেখো, এতে কোনো অস্ত্র নেই।
সুন্দর করেছে বেশ। সত্যি সত্যি তো টাকার গাছ, বা হিরে জহরত সবকিছু টাকা দিয়ে গো। শাড়ি, ঠাকুরের শাড়িটা উঠে গিয়ে এখানে কয়েকটা ঠাকুর দেখে আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছি।
আপনারা আসুন, তবেই রাস্তা পারাপার হবে। এবং আমাদের মণ্ডপ প্রতিমা সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার করা আছে আমাদের পূজা মণ্ডপের ভেতর। প্রবেশ করলেই দেখতে পাবে আমাদের পূজা মণ্ডপের প্রতিমা দর্শন করুন। গাড়ি চালক ভাইদের উদ্দেশ্যে জানাই যে মণ্ডপের সামনে কেউ গাড়ি চালক।
এই ঠাকুরটার সামনে এত ভিড় লোকজনের যে ঠাকুরের মুখটা ভালো করে দেখাতেই পারলাম না। আমতলা বিষ্ণুপুর জুড়ে যে কটা ঠাকুর দেখলাম সবচেয়ে এই ঠাকুরটা সুন্দর লেগেছে। দারুণ সুন্দর করেছে ঠাকুরটা, প্যান্ডেল নয় মানে ঠাকুরটা খুব সুন্দর করেছে। আর প্রত্যেকটা ঠাকুরের মাথায় দেখুন রাজমুকুট আছে। প্রত্যেক বছর এই ঠাকুরটা এত সুন্দর করে এই প্রতিমাটা। তো চলুন এই কটা ঠাকুরই আমরা দেখতে পেরেছি, আপনাদের সাথেও share করলাম যেগুলো ঠাকুর দেখেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলে একটা like করে দেবেন। তো সবশেষে চলে আসার সময় একটু খাওয়া দাওয়া করে চলে এলাম। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।